এই অটোরিকশার সমাজে আমরা তো বাস্তবায়ন করবো, এটা তো উচ্চ আদালতের একটা আদেশ, উচ্চ আদালতের আদেশকে আমরা বাস্তবায়ন করতে যাচ্ছি।
এই ভাই, মোবাইলটা নামান নিচে আরো। কত মোবাইলটা পিছিয়ে দিয়ে মোবাইলটা নিচে নামান।
এবং উচ্চ আদালতের আদেশটার ব্যাপারে আমাদের যে আইন মন্ত্রণালয়, তারা হয়তো একটা উচ্চ আদালত থেকে আজকে হয়তো একটা কোনো ডিসিশন আসবে, ওই ডিসিশনটা যেটা আসে ওই ডিসিশনের উপরে আমরা যা আসবে ওই ডিসিশনের ব্যাপারে
আপনি যে বললেন অবসরপ্রাপ্তদের নিয়ে, আপনি যে বললেন অবসরপ্রাপ্তদের নিয়ে যে কমিউনিটি পুলিশ, সেই সংখ্যাটা কেমন হতে পারে?
আজকেও তারা মাঠে আছে, আজকেও তারা মাঠে আছে।
এটা কি শুধু ঢাকা বেস হবে নাকি সারা দেশে?
এই এই সংখ্যাটা আমরা এখনো পুরা নিরূপণ করি নাই, বাট হয়তো সংখ্যাটা হয়তো পাঁচশো টাশশোর মতো হইতে পারে, চার পাঁচশোর মতো।
অটোরিকশা নিয়ে আজকেও আন্দোলনকারীরা মাঠে আছে।
এটা কি ঢাকা বেস হবে শুধু?
অটোরিকশাটা বলা যায় যেহেতু এটা উচ্চ আদালতের একটা রায়, এটার ব্যাপারে আমি এই মুহূর্তে যদি কোনো একটা উত্তর দিই আপনাদের, এটা হয়তো আমার আবার কন্টেম্পট অফ the কোর্টও হয়ে যেতে পারে। এই জন্য এটার ব্যাপারে আমি তো এখন বলতে পারবো না। উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। তো আমরা আশা করতে পারি একটা খুব ভালো নির্দেশনা আসবে এবং ওই নির্দেশনার আলোকে আমাদের এই অটোরিকশার এই প্রবলেমটা, এটা সমস্যাটা সমাধান হবে।
আপনি কি এটা
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় হলো যে গত মিটিং এ আপনি একটা ই করেছিলেন যে
এই মোবাইল নিচে নামান না।
এই মিটিং এটা জিজ্ঞেস,
সড়কে না, সড়কে কোনো দোকান বসবে না, কিন্তু দেখা গেল ঢাকার কিন্তু সড়কে দোকান অহরহ চলতেছে, যার কারণে একটা যানজট সৃষ্টি হচ্ছে।
সড়কে আমরা এখনো বলতেছি যে সড়কে যেন কোনো দোকান না বসে। সড়ক এবং ফুটপাত দুইটা কিন্তু আলাদা আছে।
হ্যাঁ, আমরা।
সড়কের ভিতরে অবশ্যই কোনো দোকান থাকবে না।
আচ্ছা, কি অবস্থার প্রেক্ষিতে
স্যার, আপনি বলছিলেন ভুয়া মামলা এবং মিথ্যা মামলা হচ্ছে অনেক, এই বিষয়ে স্যার।
এখন এই যে ভুয়া মামলা এবং মিথ্যা মামলা হচ্ছে, এটা আমি অস্বীকার করব না। আমি এখনো বলি যে ভুয়া মামলা হচ্ছে এবং মিথ্যা মামলা হচ্ছে। এখন ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যেন না হয় এ ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং যারা ভুয়া মামলা এবং মিথ্যা মামলা করতেছে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব এবং তাদের বিরুদ্ধে আইনানুগ বড় ধরনের আইনানুগ আমরা ব্যবস্থা নিব। এবং এই ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যাদের আসামি করা হয়েছে তারা যেন কোনো অবস্থায় হ্যারাস না হয় এই জন্য আমরা একটা কমিটি করে দিচ্ছি, শুধু থানা নয়, এবং ওই কমিটির মাধ্যমেও তারা দেখবে। ওই কমিটিতে আমরা একটা প্রপোজাল দিচ্ছি, এটা এখনো ফাইনাল হয়নি, হয়তো প্রতি জেলায় জেলায় হয়তো ডিসি সাহেব থাকবে, এসপি থাকবে, থাকবে তারপর একজন লিগ্যাল এইড থাকবে, তারা মিলে একটা নিরূপণ করবে। ভাই কথা শেষ করার আগে আপনার নিরূপণ করবে যে অ্যাকচুয়াল কে কে দোষী যেন ই না হয়।
একটা প্রশ্ন সেটা হলো যে আপনি দুষ্কৃতীকারীদের আটকের ব্যাপারে প্রশ্ন নেন, সেটা হলো দুষ্কৃতিকারীদের আটকের ব্যাপারে সিদ্ধান্তটা কি হয়েছে, আর আপনারা কি ডিসেম্বরের এক তারিখ থেকে ষোলো তারিখ এই সময়টাকে একটু আপনারা উদ্বিগ্ন কিনা আইন শৃঙ্খলা নিয়ে, যে আওয়ামী লীগ
এই আপনারা হেলান দিয়ে বসেন তো।
আমরা আইন শৃঙ্খলার ব্যাপারে কোনো উদ্বিগ্ন নাই।
ইয়ে করতে পারে?
আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি আল্লাহ দিলে একটা স্যাটিসফ্যাক্টরি লেভেল চলে আসছে, এটা আস্তে আস্তে আরো উন্নতির দিকে যাবে। আর